ঢাকা মহানগরীর সম্মানিত সেক্রেটারি, এবং দেখেন আপনারা উত্তরবাড্ডা মাহফিলে গেলে বা মানিকগঞ্জ দরবার শরীফে যার হাতে মাইকটা থাকে, আব্বার খুব কাছের মানুষ, আমাদের খুব আপনজন, খুব আদর করে, এই জন্য সাহস করে ওনার পাশে বসতে দিছে। আলহামদুলিল্লাহ কন। আমার ভাই সোহরাব ভাই, উনি এই শবগুজারি সম্বন্ধে দুই একটা কথা বলে জিকিরটা উনি পরিচালনা আজকে করে ইনশাল্লাহ। এরপরে আমরা আপনাদের তবারুকের একটু ব্যবস্থা করেছি, সকলে তবারুক নিয়ে যাবেন। আপনাদেরকে বেশি কষ্ট দিব না, খুব অল্প সময়ের মধ্যেই ইনশাল্লাহ যারা চলে যাওয়ার চলে যাবেন, আর যারা পাগলেরা থাকে সারা রাত থাকবে, ফজরের পরে জেকের হবে, জেকেরের পরে ইনশাআল্লাহ বিদায় হব। এখন আমাদের সোহরাব ভাই উনি দুই একটা কথা বলবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন দয়া করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন কিছু জান্নাতি মানুষের সাথে, কিছু আল্লাহ মানুষের সাথে, সত্যবাদী মানুষের সাথে আজকে এখানে বসা এবং তাহাদের চেহারা দেখার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এখানে কেন আসছি আমরা সকলেই জানি, কি বলেন? আমাদের এই ফিকির যেটা আপনি আমি কোনো প্রাণী অস্বীকার করতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। অবশ্যই প্রাণীকে তার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটা থেকে আমরা কেউ রেহাই পাবো না। এই যে একটা আল্লাহ রাব্বুল আলামিন যে এমন একটা সূত্র, এমন একটা মানে আয়াত নাজিল করছেন, এটা সকলের উপর দিয়ে বসে যাবে। আমরা এখানে যারা আছি, যে চেহারাগুলি এখন আমরা দেখছি, আমাদের পঞ্চম পুরুষ দাদা, দাদার দাদা, তার দাদা, আমরা কেউ নাম জানি
না।
তাদের কবর কোথায় সেটা কি জানি?
না।
আপনি আমি যে ঘরে শুয়ে থাকি, বসে থাকি, এই ঘরকে বানাইছে তাকে কি আমরা চিনি?
না।
500 বছর পরে আপনার আমাকে কেউ চিনবে?
না।
কেউ জানবে?
না।
তাহলে এটুক জ্ঞান যদি আপনার আমার ধরে, যাদের ধরছে তারাই এই ব্যাপারে ঘর থেকে বাহির হয়েছে, কি বলেন? তারাই বাহির হয়েছে। আমার মুর্শিদের ভাষায় ও তোর ভিতরে এক, বাহিরে এক, এই তো তোদের ভণ্ডামি। তাই তো তোরা লোক সমাজে হইলি এত কম দামি। আপনি আমি বাহিরে যেরকম জুব্বা, দাড়ি, টুপি, সুন্দর এলাহান নিয়ে বসে আছি, আপনার আবার ভিতরের মানুষটা অবিকল আছে কিনা, এইটাই হবে প্রমাণ মানুষের। আমি বাহিরে যা বলছি ভিতরে আমার তাই আছে কিনা,
জি,
এইটাই হলো মানুষের জন্য মেন। যদি ভিতর এবং বাহির যদি এক করা যায়, আমার মুর্শিদ কিবলা বলছেন, আমাদের একজন খলিফা ছিলেন আশরাফ সাহেব, উনি আমার আগের মুর্শিদ কিবলা তাকে খেলাফত দিয়েছিলেন। তো আব্বা হুজুর তো মানুষ যে কোনো কাজের জন্য একটু পানি পড়া, একটু তৈল পড়া নেয়, উনি যত ব্যস্ততাই থাক শুধু একটু ফু দিয়ে দেন, মুখে কিছু বলেন উনি, দেখছেন না? তো উনি খুব একদিন করে আমি সামনে ছিলাম, বলে যে আব্বা, মানুষের যে পেটে ব্যথা এটা সেটার জন্য জিন ভূতের জন্য পানি পড়া নিতে আসলে উজু করে নামাজ পড়ে পরে তেলাওয়াত করে ফু দেই, তা তো কাজ হয় না, কিন্তু আপনি কি বলেন যে কাজ হয়? উনি তখন মোসাফা করতেছিলেন, তো বললেন, মৌলানা সাহেব ঠোঁট দেখাইলেন, এই মুখটা যদি আপনার ঠিক হয় তাহলে মুখ দিয়ে আপনি যা বলবেন তাই হবে।
সুবহানাল্লাহ।
এই মুখ আর ভিতরের মুখ যদি আপনার এক হয়, ও যে নিয়ত করে আসছে আপনি ফু দেন চাই না দেন, ওর নিয়ত পুরো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এই যে হলো এমন একজন মানুষ, মোর্শেদ এমন একজন মানুষ, মোর্শেদ যুগে যুগে একই মোর্শেদ, চেনে কয়জনে, মোর্শেদের মরণ হয় না কোনো কালে। এই যে একটা কথা, একটা দর্শন, একটা ভাববাদী, একটা উক্তি, মোর্শেদ তাহলে কি? যার মরণ হয় না। আপনারা অত্যন্ত জ্ঞানী মানুষ, অনেক আলেম ওলামা আসছেন, অনেক জাকিরিন ভাই আসছেন। যার মরণ হয় না সে, তার নাম হলো মোর্শেদ।
আলহামদুলিল্লাহ।
তার নাম হলো কি?
মোর্শেদ।
মোর্শেদ। তাহলে এই মোর্শেদ কি? এখন তো এই শিল্পী সাহেবের লাগবে, যে মোর্শেদ সেই তো রাসূল।
আল্লাহ রাব্বুল আলামিন যে যুগে যুগে এত নবী, এত রসুল, তো পয়গাম্বর প্রেরণ করেছেন এবং শেষ নবীর পরে কিয়ামত পর্যন্ত যুগে যুগে কিছু আল্লাহ পাকের মোকারার বান্দাকে মোকারার করবেন, নির্দিষ্ট করবেন, যারা কোনো নবী রসুল না, কিন্তু তারা নবী এবং রসুলের কাজটা করবেন। তাদেরকে হক্কানি আলেম, মুহাক্কিক আলেম বা মুর্শিদ বলা হয়, যিনি ইরশাদ করবেন। কার কথা? সেই কথা। আসলে সব কাজ সেই জনা করে, নিজে করিয়া কাজ পরের নাম ধরে। আমি আমার জীবনের ছোট্ট একটা গল্প একটু বলি, এরপর আমি শেষ করে দেবো। কিন্তু এত জ্ঞানী মানুষের সামনে কথা বলার শক্তি আমার নাই। আজ থেকে 1994-95 সালে আমার লিভার সিরোসিস হয়েছিল, মানে লিভারটা পচে গেছিল। তখন পচে গেলে আমাকে সিএমএস অ্যাডমিট করা হলো। আমি এয়ারফোর্সে চাকরি করতাম। যে ফিজিশিয়ান যিনি ছিলেন একজন ব্রিগেডিয়ার জেনারেল, উনি তখন আমি 2.5 মাস ওই সিএমএস এ ছিলাম। তো উনি বললেন যে, আমার ওয়াইফকে ডেকে বললেন যে আপনার হাজবেন্ড আর মাত্র 15 দিন বাঁচবে, অনলি 15 ডেজ লাইফ। আপনি ইচ্ছা করলে এখানে রাখতে পারেন, আর যদি বাসায় নিতে চান নিতে পারেন। এই কথাটা উনি বলে দিলেন। পরে আমার ওয়াইফ তো কান্নাকাটি শুরু করে দিল, কিন্তু আমাকে বলতেছেন, আমি তো বুঝছি যে কি, কারণ আমি তখন বসে নামাজ পড়তে পারি না, শুয়ে শুয়ে নামাজ পড়ি ইশারায়। পায়খানা হয় না, কিছু এই সাদা পায়খানা, মানে পাতলা চিনি গোলাইলে যেরকম পড়ে না, এরকম, মানে কোনো ব্লাড ভাঙতে পারে না, লিভার শেষ, যেটুকু আছে এটুকু 15 ডেজ ঠিক আছে। তা আমি বললাম যে আমি যার কাছে বয়াত করি সদা সর্বদা তার কাছে আমি থাকতাম, এরকম ভালোবাসতো, আমার মনে হয় যে আপন সন্তানের মতো ভালোবাসতো। আগের আব্বা থাকতে দেখতেন না, আমি তখন ইয়ং ছিলাম। আমি যে 2.5 মাস, 2.5 মাসে তাকে একদিন স্বপ্নেও দেখলাম না, আর এমনি খেলেও তাকে আনতে পারলাম না, মোরাকাবায় সে আসে না। আমি জীবনে তো কোনো মিথ্যা কথা বলিনি। আমার ওয়াইফকে বললাম যে আমি তো কারো ক্ষতি করি নাই, কিন্তু আমার অকাল মৃত্যু কেন হবে? কেন অকাল আমার মৃত্যুটা হবে? কি অপরাধ আমি করছি?
আমি বললাম যে তাহলে তুমি, যেহেতু আমি তারা দেখি না, আমার শেষ সালামটা পৌঁছে দিয়ে এসো, মানিকগঞ্জ যাও। তো উনি অত্যন্ত পর্দানশীল। আমি কি করে যাই, আমার দুইটা বাচ্চা। তা আমি তো আমার পীর ভাই আছেন আব্দুল ওদুদ পিয়ন, আমি কিছু দুইটা টিকিট কাটবা, একটা তুমি আর বাচ্চারা বসবা, ওনাকে আর একটা লোক আমার মোর্শেদুল্লাহ পাঠাইছিলেন, হলো আব্দুল জলিল।
জি।
আব্দুল জলিল পাগল বুঝছেন না?
জি।
আমি ওনাকে পাঠাবো, তুমি যাও। আব্বা গেলেন, আব্বার কাছে ওনারা গেলেন, মাঝখানে অনেক ঘটনা ঘটছে, সেগুলো বলার সময় নাই। যাক, ওখানে যাওয়ার পরে উনি শোনার পরে উনি আর ওখানে দাঁড়াইতেছে না, খালি হাঁটতেছে। আমি বলছি যে পায়ে ধরবা, আমি যে মোসাফাটা পায়েটা ধরতাম, সালামটা তুমি করবা, আমার লাস্ট বিদায় জানাই আসবো। কিন্তু উনি দরজা আটকাই দিছে, খিল আটকাই দিছে, ভিতরে ঢোকার কোনো কায়দা নেই। আম্মা বলতেছে, আম্মা হুজুর রিকোয়েস্ট করতেছে, উনি আর সেটা নিতেছে না। পরে যাই হোক, আমার ওয়াইফ একটা মাছ নিয়েছিলেন, বড় একটা মাছ। পরে উনি দরজা খুলে বলছে যে পেটের থেকে এক টুকরা মাছ এখন কাটবা, 5 মিনিটে এটা ই করে নিয়ে আসবো, আমি উজু করে এসে খাইয়া মসজিদে যাবো। সুবহানাল্লাহ বল। পরে উনি তাই করলেন, গেলেন। পরে আম্মা হুজুরকে বললেন যে বিশ্বের কোনো ডাক্তার জানে না, ওকে 1 টাকার বাইন্ডার দোকান থেকে ওষুধটা নিয়ে যেতে বলবা। এই ওষুধটা 1 চিমটি ওষুধ আধা কেজি দুধের সাথে আধা কেজি পানি দিয়া কুসুম গরম করে ডেইলি সকালে সে খাবে। আর 60টা শাওরা পাতা সকাল রাত্রে ভিজিয়ে রাখবে, সকালে আমার পরা পানি মিশিয়ে খাবে। এইটা দিলেন। পরে উনি গেলেন। যাওয়ার পরে আমি বললাম যে আমার সালামটা বলছিলাম? কি না, বলতে হবে না। কেন? বলে না, আব্বা রুমে ঢুকতে দেয় নাই, আম্মা রিকোয়েস্ট করছে, শুনে নাই। তা আমি ওনার সাথে খুব রাগ করলাম যে তোমার আখেরই আমার সালামটা পৌঁছাইতে পারলা না, তুমি বের হয়ে যাও রুম থেকে, তুমি আমার কাছে আর আসবা না, আমি চলে যাওয়ার আগ পর্যন্ত আমাকে আর দেখবা না, তুমি যাও। খুব রাগ করলাম। এরপরেই আমি ওই ওষুধটা আমাকে ডেইলি খাওয়াইতো। 3 দিন খাওয়ার পরে আমার ওয়াইফ দুপুরে আমার জন্য খাবার নিয়ে গেছে, ওনার তো এগুলো বাঁধা, মুখটা বাঁধা, আমার খাওয়াই দেয় নরম করে। তো এর মধ্যে একজন ওটা হাবিলদার, ওনাদের সার্জন আসছে, আমার বলতেছে যে স্যার আপনার একটা সুসংবাদ আছে। তা আমি বললাম আলহামদুলিল্লাহ, কি ভাই? কয় কি আপনার সিরাম ক্রিয়েটিন নাকি বিলিরুবিন, আপনার বিলিরুবিন আমার 14 পয়েন্ট বেশি ছিল, বলছে আপনার 3.75 আছে। তা আমি বললাম যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরে উনি চলে গেলেন। এরপরে আবার 5 মিনিট পরে ঘুরে আসছে, ওকে স্যার আর একটা ভালো খবর আছে। আমি কি? আমার ওটা ছিল আপনার HBsAg positive. এটা মানে এই যে এমন জিনিস যে আমার থু যদি কোথাও পড়ে তারও এটা হবে। হ্যাঁ, বাচ্চাদের ধরা নিষেধ, ওয়াইফকে শোয়া নিষেধ, কারোর সাথে খাওয়া নিষেধ, সেপারেট করে রেখে দিছে। বলে এটা আপনার নেগেটিভ হয়ে গেছে। তা আমি বললাম যে আমার মুখটা একটু ধোয়াইয়া দাও, ধোয়াই দাও, পানি খাওয়াই দাও, যায় নামাজ বিছিয়ে দাও। আমি 2 রাকাত নামাজ পড়লাম। মানুষ মৃত্যু থেকে ফিরে আসা যে কত কত যে আনন্দের, এটা শুধু আমিই জানি, শুধু আমিই জানি। আমার মনে হয় যে আমার জামা কাপড় জায়নামাজ সব ভিজে গেল 2 রাকাত নামাজ। তো দেখেন, সেই মানুষটা আমি আজও বেঁচে আছি,
আলহামদুলিল্লাহ।
আমি যেটা বলছিলাম যে মোর্শেদের মরণ হয় না কোনো কালে। মোর্শেদ পাইছেন নাকি? এই হায়াত দান করেন কে?
আল্লাহ।
বাঁচায় রাখেন কে? মৃত্যু দেন কে? বলছেন কি? মোর্শেদ। মোর্শেদ বলছে, আমি যখন ফেরত আসছি মানিকগঞ্জ, পরে আমি ওনার পায়ের উপরে যেয়ে পড়লাম। উনি বললেন যে তোমার ব্যথা তো কেউ জানে না, তুমি পা উঠাও, মা দাঁড়াও, তুমি দাঁড়াও। লক্ষ লক্ষ মানুষের সামনে বলছে যে আমি দুইটা মানুষের হায়াত চাই রাখছি। এটা হলো আব্দুল মজিদ, আপনার চেনেন অনেকেই, যার ইপুরে পৌঁছে গেছিল, নারী ভুড়ি পৌঁছে গেছিল, সে কিন্তু 90 বছর বেঁচে গেছে। আর আমার এক্সটেনশন চলতেছে 38 বছর, আমার লিভার পচে গেছিল, নষ্ট হয়ে গেছিল।
আল্লাহ।
আমার মোর্শেদ কেন বলছে যে তোমাকে দুনিয়ায় উপকার করতে পারবে না, সে কবরে, মিজানে, হাসরে কোনো জায়গায় তোমার উপকার করতে পারবে না। তুমি এখন বেঁচে আছো, তুমি দেখো, তুমি কথা বলতে পারো, তুমি অনুনয় বিনয় করতে পারো, এখনই তুমি রসুলকে পাইলা না, কবরে গেলেই তোমাকে বলবো যে তোমার রসুল। Is it possible? এখন this is the time to earn something. এই মুহূর্তে whichever you may be, you may be the Allama, you may be the rickshawala, never mind. This is the time. এক্ষুনি সময় আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে হবে। সেই আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার এই কোশেষ, এই কায়দা আপনারা মুর্শিদ কেবলা শিখেছে, সেটা আমরা এখানে আজকে করার জন্য আসছি।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। কথা বলার মতো যোগ্যতা আমার নাই, ভাষা নাই, আমি শুধু দেখেছি, আমি শুধু শুনেছি। এই দেখা দেখি করে যদি আল্লাহ পাক নিয়ে যান, সেটাই হবে সবার জন্য মঙ্গল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলি আমরা। তো যেহেতু সময় খুবই কম, শেষ করে দিই না ভাইয়া? আলহামদুলিল্লাহ, আমরা অল্প একটু জিকির করি মুখতাসার, এরপরে আমরা ইনশাল্লাহ পরবর্তী আমাদের জন্য যে মেহমানদারি এখানে থাকবে সেটা আমরা গ্রহণ করবো এবং পরবর্তী সময় এক নাগারে 2 থেকে 3 ঘন্টা জিকির হবে। সকলেই নিমন্ত্রিত। যে আলেম ওলামা অনেকে আসছেন, আপনাদের সকলেরই কিছু কিছু কথা থাকে, কিন্তু এই সময় যদি হয় ইনশাল্লাহ আপনারাও কথা বলার সুযোগ পাবেন। হ্যাঁ, আর একটা অনেকের ধারণা আছে কি যে আল্লাহর ওলিরা আল্লাহর নূর দ্বারা দেখেন, আছে না কোরআন শরীফে? এটা আপনি বুঝবেন আপনি যে আপনাকে কে দেখে, আপনি টের পাবেন। এমন এক উচ্চ স্তরের ওলি বিশ্বের বুকে মাত্র একজনই থাকেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বেলায়েত প্রদান করেন, বেলায়েতের ধারক এবং বাহক যিনি। মানিকগঞ্জের পীর শেখ মোল্লা এই সারা বিশ্বের ভিতরে বেলায়েতের ধারক এবং বাহক ওনার সমকক্ষ এই যে লক্ষ লক্ষ আল্লাহ পাকের ওলিরা এই বিশ্ব ইজতেমার আগে কনফারেন্স করেন, কনফারেন্স করেন, বসেন। এখানে যারা বসে আছেন ম্যাক্সিমাম মানুষ আল্লাহ পাকের ওলি এখানে বসে আছেন। আলহামদুলিল্লাহ। চেহারা দেখেন, ওলির তো চেহারা, আপনার আমল চেহারায় দেখা যাবে, আপনার নাকে দেখা যাবে, আপনার কথায় দেখা যাবে। মানিকগঞ্জের মুরিদ আল্লাহ পাকের ওলি ম্যাক্সিমাম, আর যেগুলি বাকি আছে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বেয়াদবি মাফ চাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার দরদি মুর্শিদের কাছে, আমার আপনাদের কাছে। যদি আমার কথায় কোনো অতি রঞ্জিত হয়ে থাকে, কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ব্যাপারটা আমি যেহেতু নিজে জানি, আমি নিজেকে বিশ্বাস করি, আমার কথাটা আপনার সাথে আমি শেয়ার করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন হালকা জিকির হবে মুখতাসার, এরপর ইনশাআল্লাহ আমরা পরবর্তী সব সকলে একটু চক্ষু বন্ধ করে বসেন।